যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ একই সিদ্ধান্ত, এমপিও বিগ আপডেট, এনসিপির প্রার্থী হওয়ার প্রস্তাব দিল, শিক্ষকদের মতামত চাইলেন শিক্ষক নেতা আজিজী। কেনই বা শিক্ষকদের মতামত চাইল শিক্ষক নেতা আজিজী, জানতে হলে আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার প্রস্তাব পেয়েছেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজী। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি নিজেই একথা জানান। ফেসবুক পোস্টে তিনি জানান, জাতীয় নাগরিক পার্টির এনসিপির পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচন করার প্রস্তাব দেওয়া হয়েছে। এ ব্যাপারে আপনাদের মতামত জানতে চাই। আপনাদের মতামত আমাদের গতিপথ নির্ধারণ করবে। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির পক্ষ থেকে শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজী স্যার তিনি একটি প্রস্তাব পেয়েছে জাতীয় সংসদ নির্বাচন করার। তো এই বিষয়ে আপনারা যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন, আপনাদের মতামত জানতে চেয়েছে শিক্ষক নেতা আজিজী। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতামত এই ব্যাপারে কি রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে সর্বশেষ সোর্সটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এনসিপির প্রার্থী হওয়ার প্রস্তাব পেয়ে শিক্ষকদের মতামত জানতে চাইলেন আজিজী। দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমের নিউজটি প্রকাশ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের যে মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।